গতকালকে আবু সৈয়দ ভাইকে যেভাবে আসলে একজন পুলিশ প্রকাশ্যে গুলি করে তাকে হত্যা করা হয়েছে, এই বিষয়টা আসলে মেনে নেওয়া অনেক কঠিন এবং কখনোই হয়তো এই আবু সৈয়দ ভাই, শহীদ আবু সৈয়দ ভাই কখনোই বিশ্বাস করে না যে একজন পুলিশ জনগণের সেবক হয়ে এইভাবে আসলে তার বুকে গুলি চালাতে পারবে। এটা আসলে আবু সৈয়দ ভাইয়ের কখনোই বিশ্বাস ছিল না। পুলিশের প্রতি তার একটা আস্থা ছিল, কিন্তু সেই পুলিশ কিন্তু তার আবু সৈয়দ ভাইয়ের সেই আস্থাটাকে ধরে রাখতে পারে নাই এবং পুলিশ কিন্তু জনগণের সেই বিশ্বাস এবং জনগণের সেবক হিসাবে এখনও কোনো কাজ করে যেতে পারে না। পুলিশরা সবসময় জনগণের বিরুদ্ধে কাজ করতেছে। আবু সৈয়দ বুক পেতে দিয়েছিল যে পুলিশ হয়তো তাকে গুলি করবে না, কিন্তু সর্বশেষে কিন্তু সেই পুলিশ পুলিশ নামের সেই জালিম কিন্তু গুলি চালায় এবং আবু সৈয়দ ভাই সেখানে শহীদ হয়ে যায়। তাহলে পুলিশ কিন্তু কখনোই জনগণের হয়ে কাজ করে না। এই যে দাড়ি টুপি রেখে একজন পুলিশ কি করে পারলো একজন মায়ের সন্তানকে এইভাবে দুনিয়া থেকে বিদায় করতে? এই পুলিশেরও কিন্তু একজন সন্তান আছে। এখন সোশ্যাল মিডিয়ায় অনেকে এই ভিডিওগুলা বা তার ছবিগুলা প্রকাশ করতেছে যে এই পুলিশেরও একটি সন্তান রয়েছে। এই পুলিশ কি করে পারলো আরেকজন মায়ের সন্তানকে এভাবে দুনিয়া থেকে বিদায় করতে, একজন বাবার সন্তানকে এইভাবে দুনিয়া থেকে বিদায় করতে, মায়ের বুককে এইভাবে হালি করতে এবং বাবার স্বপ্নকে এইভাবে শেষ করে দিতে পারলো একজন পুলিশ। আসলে পুলিশ যারা, তাদের প্রতি জনগণের যে একটা ভালোবাসা বিশ্বাস ছিল, আজকে কয়েক বছরে সেই বিশ্বাস সব কিছুই শেষ হয়ে গেছে। পুলিশের প্রতি মানুষের কোনো বিশ্বাস নাই, আস্থা নাই, কারণ তারা জনগণের কোনো বন্ধু না, সেবক না। এই শহীদ আবু সাঈদ ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন। আমরা কখনো আশা করিনি যে এইভাবে আসলে একজন মানুষকে পুলিশ সরাসরি মানে এইভাবে অ্যাকশন যেতে পারে এবং এইভাবে একজন মানুষকে শেষ করে দিতে পারে। এখন ছাত্রলীগ থেকে বেশি খারাপ হয়ে গেছে আমি মনে করি এই পুলিশরা। তাদেরকে এই বাংলার জমিনে ঠিকই একদিন বিচার হবে, তাদের কঠিন বিচার হবে, কঠিন শাস্তি হবে, দেখবেন, অপেক্ষা করেন।